ইতিহাস সাক্ষী যে একটা নারী চাইলে একটা পুরুষের জীবনকে সুন্দর বানাতে পারে, আবার একটা নারী চাইলে একটা পুরুষের জীবনকে ধ্বংস করতে পারে। একটা মা কিভাবে পারে তার সন্তানকে রেখে অন্য একটা ছেলের সাথে ভেগে যেতে? এটা কি আসলেই মা হতে পারে? মারা কি আসলেই এমন হয়? প্রায় 2 দিন ধরে দেখতেছি যে টিকটকে আজরিন হোসেন নামে একটা টিকটকার, যে কিনা তার সন্তান রেখে স্বামীর সাথে ডিভোর্স না হতে অন্য একটা ছেলের সাথে ভেগে গেছে। প্রথমে ভেবেছিলাম যে তাদের হয়তো বা ডিভোর্স হয়ে গিয়েছে, বাট আজকে তার হাজবেন্ড লাইভে এসে বলতেছিল যে তাদের এখনো পর্যন্ত কোনো ধরনের ডিভোর্স হয়নি। তার হাজবেন্ডকে দেখে মনে হচ্ছিল যে ভাইয়াটা পারতেছে না কান্না আটকিয়ে রাখতে, এমন একটা অবস্থা। ছেলে মানুষ কান্না করতে পারে না, ভাইয়াটাকে দেখে মনে হচ্ছে যে সে তার কান্না আটকে রাখতে পারতেছে না। সে তার বাচ্চাটাকে নিয়ে লাইভে এসে বলতেছিল তাদের কোনো ধরনের ডিভোর্স হয়নি, আজরিন অন্য একটা ছেলের সাথে ভেগে গেছে। সেটা সে ডিরেক্টলি বলেনি, সে ইনডিরেক্টলি আর কি এটাই বোঝাচ্ছিল যে আজরিন চলে গিয়েছে অন্য একজনের সাথে, বাট তার বাচ্চাকে নেয়নি, বাচ্চাটাকে রেখে চলে গিয়েছে। এটা নিজেও নাকি চলে যাবে আজকে জাপানে, বাচ্চাটাকে তার নানু নানির কাছে হয়তোবা রেখে যাচ্ছে, তার মানে আজরিনের বাবা মার কাছে হয়তোবা রেখে যাচ্ছে। তো সে বলতেছিল লাইভে এসে যে আমি আজকে জাপানে চলে যাব, আমি হয়তোবা কিছুদিনের মধ্যে আমার ছেলেকে জাপানে নিয়ে যাওয়ার চেষ্টা করব। বাট এই ভিডিওটা দেখে মানে লাইভটা দেখে এত বেশি খারাপ লাগতেছিল যে একটা মেয়ে কিভাবে পারে, আসলেই কি সে মা? একটা মা কিভাবে একটা বাচ্চাকে এভাবে রেখে চলে যেতে পারে? যতই নানা নানির কাছে রেখে যাক, যতই যাই হোক, এটা তো পারে না একটা মা। একটা মা কিভাবে পারে একটা সন্তানকে, এত ছোট বাচ্চা, বাচ্চাটার বয়স কিন্তু 3 বছর হয়তো বা হবে, এত ছোট বাচ্চাটাকে রেখে কিভাবে চলে যেতে পারে? আমি জানি না এই কাজটা কেন করেছে ও, বাট আমার কাছে খুবই খারাপ লাগছে বিষয়টা যে এত বেশি মানে ভালো লাগতো আজরিনকে। ওকে টিকটকে অনেক বছর ধরে দেখতাম, ও ফেসবুকেও ভিডিও বানায়, তো ওর ভিডিওগুলো দেখে খুবই ভালো লাগতো, ওকে অনেক বেশি স্ট্রেট ফরওয়ার্ড আর রিয়েলিস্টিক লাগতো। বাট ও যে এরকম একটা কাজ করবে আসলে এটা কখনো ভাবতেও পারিনি। জানি না ও কেন এই কাজটা করেছে, বাট যে কারণেই করেছে। বাচ্চাটাকে রেখে এভাবে চলে যাওয়া একদমই উচিত হয়নি। স্বামীর সাথে যদি বনাবনি নাই হচ্ছিল, ডিভোর্স দিয়ে আলাদা হয়ে থাকতে পারতো, একসাথে ভালো না থাকলে আলাদা হওয়াই যায়, এটা স্বাভাবিক, এটা খুবই নর্মাল। এখনকার জেনারেশনে অহরহ ডিভোর্স হচ্ছে, বাট বাচ্চাটাকে এভাবে রেখে অন্য ছেলের সাথে ভেগে যাওয়া, আসলে এই জিনিসটা অনেক বেশি খারাপ লেগেছে শুনে। শুধু আজরিনই না, আমাদের সমাজে অনেক নারী রয়েছে যারা কিনা ভালো স্বামী পেয়ে তাদেরকে কদর করতে জানে না, তাদেরকে মূল্য দিতে জানে না। আমি এমন অনেক নারীকে দেখেছি যাদের স্বামীরা তাদেরকে ভালো রাখার জন্য অনেক চেষ্টা করে, তাদের সকল চাহিদা পূরণ করে, তারা কি চায়, তাদের কোনটা লাগবে সব কিছু বলার আগে তাদের সামনে হাজির করে দেয়। টাকা পয়সা থেকে শুরু করে কোনো কিছুর তাদেরকে অভাব দেয় না, সকল ধরনের ফ্রিডম দেয়, সব কিছুতে সাপোর্ট দেয়। তারপরও সেই সকল স্বামীদেরকে রেখে এই সকল মেয়েরাই, মানে কিছু কিছু মেয়েরা, আমি সবাইকে বলছি না, যারা কিনা পরকীয়া করে বেড়াচ্ছে। শুধু পরকীয়া না, স্বামী সংসারে থেকেও চার পাঁচটা ছেলের সাথে প্রেম করে বেড়াচ্ছে। আসলে কি তারা মানুষের মধ্যে পড়ে? তারা কিভাবে পারতেছে নিজের হাতে নিজের সুখের সংসারকে এভাবে নষ্ট করতে? আসলে আমি মেয়ে হয়ে এটা বলতে বাধ্য হচ্ছি, আজকালকার জেনারেশনের ছেলেদের থেকেও মেয়েরা অনেক বেশি খারাপ হয়। মেয়েদের জন্যই ছেলেরা খারাপ হতে বাধ্য হয়। তবে সব মেয়েরা এমন না, কিছু কিছু মেয়েরা এমনও আছে যারা কিনা একটা ছেলের সাথে থাকার জন্য সারাটা জীবন কষ্ট করে যায়, যাদের কিনা কোনো ধরনের চাহিদা থাকে না, শুধুমাত্র একটু ভালোবাসা, একটু যত্ন পেতে চায়। এই সকল মেয়েরাই দিন শেষে ঠকে আর কষ্ট পায়। আসলে ভালো মানুষের মূল্য আমরা কখনোই দিতে পারি না। আমরা দিন শেষে তাদের কাছেই যাই যারা আমাদেরকে কষ্ট দেয় আর ঠকায়।